হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সেটা হলো, দেখো এখানে আমি একটু সবজি কুচিয়ে নিয়েছি। দেখো এখানে একটু ফুলকপি কুচানো নিয়েছি, এখানে একটু গাজর কুচানো, আর এখানে শসা শসা কুচিয়ে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা রেসিপি তৈরি করব। দেখো এখানে আমি পরিমাণ মতো যে যেরকম খাবে সেই রকম বানাবে। আমি অল্প করে এখানে একটু ময়দা নিয়েছি। এই ময়দার মধ্যে এখন আমি একটু লবণ দিই, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। তো এগুলো একটু মিক্স করে নিই। আমি দুই চামচের মতো একটু সাদা তেল দিয়ে নিলাম। এটা আমি ময়ামটা দিয়ে দিব। দেখো আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে। দেখো যে মুটি হয়েছে, দেখো সুন্দর মুটি হয়ে ঠাসা দিলে ভেঙে যায়, সুন্দর হয়েছে ময়াম দেওয়াটা। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। দেখো আমার ডোটা হয়ে গেছে। দেখো এরকম বানিয়েছি এই ডোটা। এখন আমি এটা ঢেকে রাখবো। ঢেকে রাখলাম ছাইতে। এখন আমি সবজিটা বানিয়ে নিই। তেল দিয়ে নিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। হয়ে গেছে। এই কুচানো ফুলকপিগুলো দিয়ে দিলাম, গাজরটাও দিয়ে দিব, শসা কুচানোটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি একটু ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দেখি সবজিটা সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এটা একটু ভেজে নিব। আর কাঁচা লঙ্কাটা এখন আমি দিয়ে দিব। কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিলাম। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব। এখন আমি ডোটা আর একটু মুথে নিব, লেচি কেটে নিব। লেচি কেটে নিলাম, লেচি নিয়ে নিলাম। লেচি নিয়েছি, একটা রুটি বানিয়ে নিব। আমি একটা পাতলা একটা রুটি বানিয়ে নিব।
দেখো আমি এরকম করে পাতলা করে নিয়েছি। এখন আমি এখানটায় আমি পুর দিব। পুরটা দিয়ে নিলাম। এখন এই পাশে থেকে এইটা এইভাবে দিয়ে দিলাম। তো এখন আমি এটা দেখো কেটে নিব। এরকম করে পুরোটাই কাটবো না, আমি অল্প অল্প কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা দেখো এইভাবে দেখো এইভাবে নিলাম। এখন আমি একটু এখানটায় একটু জল লেগে দিব। এই সাইডে একটু জল লাগিয়ে দিলাম, দিয়ে এটা আমি এইভাবে জয়েন্টটা দিয়ে দিলাম। দেখো এইভাবে আমি বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিব। দেখো এগুলো সবগুলো বানিয়ে নিলাম। দেখো এখানে কড়াটা বসিয়েছি, গরম হলে তেলটা দিয়ে নিব। গরম হয়ে গেছে, এখন আমি এগুলো ছেড়ে দিব। তিনটায় ভেজে নিব। দেখো এখানটায় আমি চারটা দিয়েছি, এখন এগুলো উল্টিয়ে দিব। কালার করে ভেজে নিব। দেখো এগুলো আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। দেখো কত সুন্দর হয়েছে। বাকিগুলো এইরকম করে ভেজে নিব। বাকিগুলো এইভাবে ভেজে নিব। হ্যালো বন্ধুরা, দেখো একটা নতুন ধরনের একটা দেখো রেসিপি। দেখো কত সুন্দর হয়েছে। চা দিয়ে খেতে খুব মজাই লাগবে, বাচ্চারাও খুব ভালো নিচে নিচে খাবে বাচ্চারাও। দেখো কত সুন্দর ডিজাইনটা কত সুন্দর হয়েছে। দেখো খেতে ভিতরে সবজি বেশ মুচমুচে। দেখো আমার যদি রেসিপিটা ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আমার ফেসবুকটাও ফলো করবে। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত মুচমুচে, দেখো সুন্দর মুচমুচে হয়েছে, কেমন লাগবে খেতে। দেখো কত সুন্দর হয়েছে, দেখো এরকম হয়েছে।
ভালো হয়েছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।
দেখো বলছে আমার নাতনিটা খুব ভালো হয়েছে, তাহলে তোমরা এইভাবে বানিয়ে খাওয়াবে, সবার মন জয় করবে। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।